আজকে চলে এসেছি গঙ্গারামপুর শিববাড়ি এলাকার বার্নি মেলাতে। দেখো আমাদের মতো কত লোক এসেছে এখানে। ঠাম্মারই এখানে আসার বেশি ইচ্ছে ছিল, তাই আজকে ঠাম্মার সাথেই এসেছি এখানে। সঙ্গে মা আর পাশের দিদুনরা আর কাকিমারাও এসেছে। ঠাম্মা অনেকদিন পর আসলো বলে ঠাম্মা খুবই খুশি হয়েছে। Dakshin Dinajpur জেলার গঙ্গারামপুর মহকুমার শিববাড়ি এলাকায় এই বারুনী মেলা অনুষ্ঠিত হয়। এই পুণ্য স্নান আর মেলাটি প্রায় পাঁচশো বছরের পুরানো বলে জানা গেছে। অনেকেই এখানে আসে মেলা দেখতে আর এই নদীর শুদ্ধ জলে স্নান করতে। সবাই এখানে যে যার কাজ করছে। আজকে বার্নি মেলার প্রথম দিন হিসেবে ভালোই ভিড় হয়েছে। তো যাই হোক, ঠাম্মার সাথে আমি যাচ্ছি নদীর দিকে। ঠাম্মা হাতে করে চিনি কলা নিয়ে এসেছে। নদীতে নাকি চিনি কলা দিয়ে প্রণাম করতে হয়। কথিত আছে যে এই বিশেষ তিথিতে এখানে স্নান করলে নাকি পুণ্য লাভ হয়, তাই দূর দূরান্ত থেকে অনেক পুণ্যার্থীরা আসে এখানে স্নান করতে। ঠাম্মা চিনি কলা নিয়ে নিচে নেমে গেল, আর ঠাম্মা আর আমি মিলে জল মাথায় ছোঁয়ালাম। এখানে বেশিরভাগই সবাই স্নান করছে। আমরা এখানে স্নান করব না, কারণ বাড়ি থেকে স্নান করে এসেছি, তাই শুধু জল মাথায় ছোঁয়ালাম। এই পুণ্য স্নান আর মেলার জন্য এখানে আরও কয়েকদিন অনেক ভিড় হবে। তো যাই হোক, আমাদের এখন চিনি কলা দেওয়া আর মাথায় জল দেওয়া হয়ে গেছে। তো এখন আমি ঠাম্মার সাথে সাথে ওপরে যাচ্ছি। অনেক ভিড় হয়েছে এখানে। ঠাম্মার চিনি কলা দেওয়া হয়ে গেছে, কিন্তু আমার চিনি কলা তো দেওয়াই হয়নি, তাই আবার আমি নিচে নামলাম। সঙ্গে পাটাও ভালো করে ধুয়ে নিলাম। শুধু আমাদেরই স্নান করা হলো না, ভালোই সবাই স্নান করছে দেখছি। তবু বারবার স্নানের পরে জল অনেক ঘোলা হয়ে গেছে। তো যাই হোক, এই পূর্ণ জলে আমি হাত পা ভালো করে ধুয়ে নিলাম আর মাথায় একটু জল দিয়ে আমি ওপরে চলে গেলাম। বার্নি স্নানের পরে দই চিড়ে মুড়ি খাওয়ার প্রচলন আছে, তো আমরাও বাড়ি থেকে সেগুলো নিয়ে এসেছি। ঠাম্মা তো খুবই খুশি হয়েছে এত বছর পরে এই বার্নি মেলায় আসতে পেরেছে বলে। দেখো এখানেও কত লোক, পাশে আবার ওই প্যান্ডেলে খিচুড়ি দেওয়া হচ্ছে। এখানে মেলা কমিটির পক্ষ থেকে সকল পুণ্যার্থীদের জন্য খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। এই দেখো এখানেই খিচুড়ি রান্না হচ্ছে, সবার জন্য এখানে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে। তো পাতা খুঁজে না পাওয়ায় আমরা সবাই মিলে টিফিন খাওয়ার জন্য যে গাবলাটা নিয়ে গিয়েছিলাম সেখানেই খিচুড়ি নেওয়া হলো। অনেকে আবার এখানে বসেও খিচুড়ি খাচ্ছে। আমরা সবাই মিলে প্ল্যান করেছিলাম এখানে কোনো জায়গায় আমরা সবাই মিলে টিফিন করব, দই আর তার সঙ্গে চিড়ে, আর তার সঙ্গে খিচুড়ি তো আছেই। তো এরপর আমরা এখান থেকে গেলাম ফাঁকা জায়গায় টিফিন করার জন্য। তো এদিকে দেখো সব প্রস্তুতি চলছে। মা সবাইকে দই মুড়ি চিড়ে এগুলো দিয়ে দিচ্ছে।
আমাদের সবার বাড়ি থেকে এই খাবারগুলো নিয়ে আসা হয়েছে আনন্দ করে খাওয়ার জন্য। ঠাম্মা দেখি পাশের কোনো জায়গা থেকে সবার জন্য ঘোল কিনেছে। তো যাই হোক, দই, মুড়ি, চিড়ে এগুলো সবাই আমরা আনন্দ করে খাচ্ছি। বারুনী মেলাতে সবাই এরকম একসাথে আনন্দ করে চিড়ে দই খাওয়ার মজা একটা আলাদাই পাওয়া যায়। তো সবাই এখন আমরা যে যার মতো আনন্দ করে খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমরা ঠিক করলাম যে পুরো মেলাটাকে ভালোভাবে ঘুরবো। তো যাই হোক, এখন আমরা মেলায় ঢুকবো। এখানে তো অনেক ভিড় আর অনেক দোকান বসেছে। আমরা সবাই মিলে ধীরে ধীরে সামনের দিকে আগাচ্ছি। অনেক হাজার হাজার মানুষ এসেছে এখানে। ভিড় দেখে সেটা হয়তো তোমরা বুঝেই নিয়েছো। অনেক ধরনের দোকানও বসেছে। যে চৈত্র মাসে কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হয়, সেই তিথি বারুণী নামে পরিচিত। তো যাই হোক, এইখানে দেখো কত সুন্দর সুন্দর দোকান বসেছে। এইখানকার মাটির জিনিসগুলো তো অসাধারণ। পুতুলগুলোকে দেখতে তো কি সুন্দর লাগছে। তার সাথে সাথে মাটির ফল আর শাকসবজিও আছে। ভিড়ের সাথে সাথে খুব রোদ আর গরমও লাগছে। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। মেলাতে বিভিন্ন ধরনের দোকানের সমাহার বসেছে। এখানে আবার গরম তেলে পুরি ছেড়ে দেওয়া হচ্ছে। মেলাতে মিষ্টি জাতীয় অনেক খাবারের দোকান বসেছে। আর এইখানে গরম জিলেপি ভাজা হচ্ছে। বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্রও মেলায় বিক্রি হচ্ছে। আর এইগুলো হচ্ছে বারুণী মেলার ঐতিহ্য সাদা ঝুড়ি। আমরা যতবারই বারুণী মেলায় এসেছি সাদা ঝুড়ি আর গুড় মাখানো ঝুড়ি আমরা নিয়ে নিই। আমার ঠাম্মা এগুলো খেতে খুবই ভালোবাসে। আর এইখানে জিলাপির কারিগর কি সুন্দর করে জিলাপি ছেড়ে দিচ্ছে তেলে, দেখো। এখানে আবার বিভিন্ন কালারের বুদিয়াও বিক্রি হচ্ছে। আর এইখানে আমি একটি বাঁশির দাম করে নিলাম। ছোটদের কাঠের তৈরি গাড়ি আর খেলনা এই মেলার কিন্তু একটা ঐতিহ্য। আর দেখতেই পাচ্ছ লোভনীয় সব আচারের সম্ভার। এখানে রয়েছে ঘর সাজানোর জন্য প্লাস্টিকের তৈরি বিভিন্ন ধরনের ফুল।
রয়েছে বাচ্চাদের জন্য নাগরদোলা আর মোটর গাড়ি চড়ার সুবিধাও। আমি এই দোকান থেকে আমার জন্য একটা ব্যাট বল কিনে নিলাম। আমি সময় পেলে আমার সাথীদের সাথে বিকেলবেলা করে একটু ব্যাট বল খেলি, তাই ব্যাট বল কিনে নিলাম। গরমে মেলা ঘুরে আমরা ক্লান্ত হয়ে গেছি, তাই ঠাম্মা সহ আমরা আইসক্রিম খেয়ে নিলাম। বাই।